হ্যালো, আমি রমেশ। ইরান ইসরায়েলের যুদ্ধ অব্যাহত থাকলেও বৃহস্পতিবারে ইরান ইসরায়েলের উপর পরপর ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যা ইসরায়েলের আতঙ্কের সৃষ্টি করেছে। খবর হলো, বৃহস্পতিবার সকাল থেকে ইসরায়েলের উপর ক্ষেপণাস্ত্রের বৃষ্টি শুরু হয়েছে, যার ফলে ইসরায়েলের রাজধানী তেল আবিব জ্বলতে দেখা যাচ্ছে। ইরানের ছোড়া একটা ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দক্ষিণ অঞ্চলে সরকা মেডিকেল সেন্টারকে লক্ষ্য করে আঘাত করেছে।
תראה כולם רצים, תראו את האנשים, תראו את האנשים.
হাসপাতালে প্রশাসন জানিয়েছে, হামলায় হাসপাতাল অনেক অংশ ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে,
תראו, פה נפל הטיל.
অনেক মানুষ আহত হয়েছে এবং নিহত হয়েছে। এখনও খবর রয়েছে যে ইরান ইসরায়েলের স্টক এক্সচেঞ্জ আক্রমণ করেছে। কিন্তু আমি বলতে চাই, ইরান যখন হাসপাতালটিকে লক্ষ্যবস্তু পরিণত করেছিল, তখন সেখান থেকে যে ছবিটা বেরিয়ে এসেছিল, এই ছবিগুলি দেখে স্পষ্ট দেখা যাচ্ছে যে হামলার পর বিল্ডিং থেকে ধোঁয়া বেরোতে শুরু করেছে।
תראה כולם רצים, תראו את האנשים, תראו את האנשים. תראו,
অন্যদিকে হাসপাতালের ভিতরে ছোটাছুটি আরম্ভ হয়েছে, কিন্তু মানুষ বাঁচতে এখানে সেখানে ছোটাছুটি করতে দেখা যাচ্ছে।
תראה כולם רצים, תראו את האנשים, תראו את האנשים.
দেখুন হামলার পর হাসপাতালে কি পরিস্থিতি শুরু হয়েছে। কি এই সরকা হসপিটালটি
תראו,
ইসরায়েলের দক্ষিণে প্রায় 10,000 মানুষকে স্বাস্থ্যসেবা প্রদান করে।
פה נפל הטיל. תראה כולם רצים, תראו את האנשים, תראו את האנשים.
এখানে 1000 জনেরও বেশি বেড আছে। তেল আবিবে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় 25 জন মারা গেছে।
תראו, פה נפל הטיל.
হামলার পর হাসপাতালের কর্তৃপক্ষরা সাধারণ মানুষকে আপাতত চিকিৎসার জন্য হসপিটালে আসতে বারণ করেছে। কর্মকর্তাদের মতে হসপিটালটির পাশাপাশি কিছু আবাসিক ভবনে প্রচুর ক্ষতি হয়েছে, তাই সেখানে এখন আসতে বারণ করেছে চিকিৎসার জন্য। কিন্তু ইরান ইসরায়েলের উপর বড় ধরনের হামলা দাবি করেছে। তেল আবিবে ইরান ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যার ফলে অনেক বড় বড় বাড়ি ধুলায় মিশে গেছে। ইসরায়েল দাবি করেছে যে ইরান ইসরায়েলের উপর একসঙ্গে 25টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যা পুরো ইসরায়েল কেঁপে উঠেছে। এর পাশাপাশি ইরানও দাবি করেছে
תראה כולם רצים, תראו את האנשים, תראו את האנשים.
এই হসপিটালের ভিতরে একটি IDF centre চালানো হচ্ছিল, এই কারণে তারা এই হামলাটা করেছিল।
תראו,
এই সাথেই এই হামলার পর ইসরায়েল বড় ধরনের একটা আঘাত পেয়েছে।
פה נפל הטיל.
ইসরায়েলের উপর ইরানের হামলার পর প্রধানমন্ত্রী একটি বড় বিবৃতি দিয়েছে। এখানে তিনি বলেছেন, ইরান কিন্তু সড়ক হাসপাতালে আক্রমণ করেছে এবং আবাসিক এলাকাও আক্রমণ করেছে, এর জন্য ইরানকে মূল্য দিতে হবে। আমি কিন্তু আপনাকে বলি, এই দুই দেশ এক অপরের উপর আক্রমণ করছে। ইরানের এই হামলায় এখনও পর্যন্ত 639 জন নিহত এবং 1000 জনেরও বেশি মানুষ আহত হয়েছে। তা সত্ত্বেও দুই দেশের মধ্যে যুদ্ধ অব্যাহত রয়েছে এবং সাধারণ মানুষের আক্রমণে প্রাণ হারাচ্ছে এবং দেখতে হবে কবে এই যুদ্ধ থামে। কিন্তু অনেক দেশ আছে যারা এই দুই দেশকে বোঝানোর চেষ্টা করছে, যুদ্ধ এবারে বন্ধ করে দিন, এই যুদ্ধে সাধারণ মানুষের অনেক ক্ষতি হচ্ছে। হ্যালো, আপনি দেখছেন রমেশের চ্যানেল। যদি ভালো লাগে একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা লাইক আপনাদেরকে অনেক সাহায্য করবে। আপনারা ভাইরাল অনেক ধরনের খবর পাবেন। আপনারা সাবস্ক্রাইব করবেন প্লিজ। ইসরায়েল এবং ইরানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছাচ্ছে বলে মনে হচ্ছে। 13ই জুন 2025 তারিখে ইসরায়েল ইরানের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আক্রমণ করে, বেশ কয়েকদিন সামরিক ঘাঁটিতে হামলা চালায়, যেখানে ইরানের শীর্ষ কমান্ডার এবং অনেক বিজ্ঞানী নিহত হয়। এর প্রতিক্রিয়ায় ইরান গত রাতে ইসরায়েলের রাজধানী তেল আবিব সহ আরও অনেক শহরকে মারাত্মকভাবে কাঁপিয়ে তুলেছে। এই সময় বলা হচ্ছে যে ইরান অনেক ড্রোন দিয়ে ইসরায়েলকে হামলা করেছে। 200টিরও বেশি ব্যালিস্টিক মিসাইল ক্ষেপণাস্ত্র আক্রমণ করেছে। এর ছবি এখনও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। একদিকে america প্রকাশ্যে ইসরায়েলের সমর্থনে দাঁড়িয়েছে, এখন বিশ্বের অন্যান্য বৃহৎ শক্তিগুলিকেও তাদের অবস্থা নিতে দেখা দিয়েছে। এর মধ্যে দুই শক্তি অর্থাৎ চীন এবং রাশিয়া এখন ইরানের পক্ষে যেতে দেখা দিচ্ছে। প্রথমত আমি আপনাদেরকে বলি যে ইরানের বন্ধু কিন্তু চীন। এই আক্রমণের সম্পর্কে কি বলেছে সে চীন, চলুন দেখি। চীন এই আক্রমণের প্রতি স্পষ্টভাবে অসন্তুষ্ট প্রকাশ করেছে এবং ইসরায়েলের আক্রমণে নিন্দা জানিয়েছে। বলা হয়েছে যে এটি ইরানের সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং আঞ্চলিক অখণ্ডতা লঙ্ঘন এবং ইসরায়েলের অবিলম্বে এই অভিযান বন্ধ করা উচিত।
শনিবার জাতিসংঘের নিরাপত্তা পরিষেবা বৈঠকে চীন ইসরায়েলের পক্ষে একথা বলেছে। তিনি বলেছেন, ইরানের যেভাবে সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে ইসরায়েল, চীন তার তীব্র নিন্দা জানিয়েছেন। চীন তীব্রভাবে বিরোধিতা করেছে। রাশিয়া ইসরায়েলকে তীব্র আক্রমণ করেছে। ইরানের পারমাণবিক স্থাপনার হামলা বন্ধ করার আহ্বান জানিয়েছে। এই হামলা আন্তর্জাতিক আইনে লঙ্ঘন ও পারমাণবিক বিপর্যয়ের সম্ভাবনা তৈরি করছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এই ভিডিও ভালো লাগলে আপনারা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।